বৈশাখ মাসের কৃতকর্ম বা করণীয় কর্ম কি? হরে কৃষ্ণ। সেই আবহমান কাল থেকে বাঙালি জাতি অত্যন্ত আনন্দ উল্লাসের সাথে বাংলা নববর্ষকে বরণ করছে। বাঙালি সংস্কৃতির সাথে বর্ষবরণ দৃঢ়ভাবে জড়িত। বাংলা নববর্ষের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখই হৃদয় উদ্বেলিত হয়ে আবাল বৃদ্ধ বনিতা সকলে নতুন নতুন পোশাক পরিচ্ছদ পরে ও বিভিন্ন অঞ্চল ভেদে নববর্ষকে বরণ করে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যতানে নববর্ষকে স্বাগত জানায়। পূর্ববৎসর সকলে যেন সুখে শান্তিতে আনন্দে অতিবাহিত করতে পারে তার জন্য সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করে। অনেকে এই দিনে একটু ভালো বা রুচিসম্মত খাবারের ব্যবস্থাও করে। বিশেষত সনাতন ধর্ম অবলম্বীদের জন্য এই বৈশাখের শুরু থেকে বৈশাখের শেষ দিন পর্যন্ত কিভাবে কি নিয়মে কি বিধানে দিনাতিপাত করতে হয় অনেকেই জানেন না। আমি তাদের উদ্দেশ্যে সনাতন ধর্মের শাস্ত্রের আলোকে এই বিষয়ে একটু আলোকপাত করার ইচ্ছা পোষণ করছি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, শাস্ত্রবিধি না মেনে যদি কেহ জীবন আচরণ করেন তার ইহকালে সুখ হবে না এবং পরকালেও সুখ হবে না। তাই বৈশাখ মাসের করণীয় সম্পর্কে হরিভক্তি বিলাস ও পদ্মপুরাণের আমি উল্লেখ করছি। পদ্মপুরাণে লিখিত আছে, বৈশাখ মাসে প্রাতঃস্নান, যজ্ঞ, দান, ব্রহ্মচর্য অনুষ্ঠান মহাপাপ বিনাশ করে। প্রত্যহ প্রাতঃস্নান, ইন্দ্রিয় সংযম, জপ ও শান্তভাবে থাকিলে যাবতীয় পাপ থেকে রক্ষা পাওয়া যায়। পিতৃপুরুষের উদ্দেশ্যে যব, তিল, ছাতা, পোশাক ও পাদুকা দান করলে শ্রীহরি প্রীত হন। ঐরূপ করিলে পুত্র, পৌত্রাদি সম্পদ, দীর্ঘায়ু ও অভীষ্ট বস্তু সমস্তই প্রাপ্ত হইতে পারে। বৈশাখ মাসে শ্রীহরির অর্চনা করিলে তাহা দ্বারা শ্রীহরির সম্বর্ষ অর্থাৎ সারা বৎসরের পূজাই সাধিত হয়। বৈশাখে পুষ্প দ্বারা হরির অর্চনা করিলে পাপ বিমুক্ত হয়ে শতপিতৃকুল উদ্ধার হয়। যাবতীয় আধি ব্যাধি, দারিদ্র ও ভববন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। বৈশাখে মহানদীতে, নদী তীর্থে, সরস্বতী নির্ঝরে, কূপে বা কোনো জলাশয়ে স্নান করলে শ্রীহরি অত্যন্ত সন্তুষ্ট হন। যেখানে শাস্ত্রে এই বিধিগুলি প্রদান করা হয়েছে সেখানে বিবেকবান, ধর্মপরায়ণ, বুদ্ধিমান মানুষ বৈশাখ মাসে কি ভালো খাবেন, হ্যাঁ কি খাবেন আপনারাই বিচার করে খাবেন। যেখানে বলা হয়েছে ব্রহ্মচর্য অনুষ্ঠান, জপ, কীর্তন, প্রাতঃস্নান, পিতৃপুরুষের তর্পণ, ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, ইত্যাদি। অতীতে আমরা শাস্ত্র বিধান তেমন হাতের কাছে পাই নাই। পারিবারিক, সামাজিক ও ধর্মীয় বিধিবিধান জানার মতো পর্যাপ্ত সুযোগ সুবিধা ছিল না। এখন হাত বাড়ালেই, ইচ্ছা পোষণ করলেই আমাদের পারমার্থিক উন্নতিকল্পে আমরা দ্রুত অগ্রসর হতে পারি। শুধু আমাদের চেতন শক্তিকে একটু জাগ্রত করতে হবে। আর ঘুমাবেন না, উঠুন, জাগুন, জীবন তো হইল শেষ, না ভজিলে ঋষিকেশ। আমি রাধাপদ দাস রবীন্দ্র, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন পরিশুদ্ধ জীবন যাপন করে কৃষ্ণ কৃপা অর্জন করতে পারে। হরে কৃষ্ণ। সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন।